শুভ সকাল। বৃষ্টি ভেজা সকালে তোমাদের সবাইকে শুভেচ্ছা। গত রাত্রে থেকে সে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আপনার পাশে থেকো। তো এখন বাজে সকাল 8টা। সবাই পাশে থেকে সাপোর্ট করুন। আর আপুটা কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে, সংসারে কাজ নিয়ে অসুস্থ, অনেক কষ্ট করে ভিডিও পোস্ট করে ব্লগ ছাড়ি, তোমরা অবশ্যই দেখো, পাশে থেকো, ঠিক আছে?
তো তোমরা দেখো আমার বিছনার লুকটা, আমার বিছনার লুক একদম নাজেহাল বিছনাটা। কোথায় বালিশ, কোথায় মানুষ, এই যে মানুষ, এই দেখো আমার ভিডিও শুট করা দেখেই মোহনা নাচ শুরু করে দিয়েছে, বুঝছো? মোহনা নাচ করছে বিছনার উপরে, এই দেখো অনেক কিউট করে নাচতে পারে, সুন্দর। এই দেখো মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলো তো, মেয়ের জন্য দোয়া করো তো সবাই। তো বিছনাটা সুন্দর করে গুছিয়ে ফাইনাল লুকে চলে আসলাম। দেখো এখন মনে হচ্ছে কি রাজকীয় বিছানা, আর এতক্ষণ মনে হচ্ছিল কি পাগলি সাগলি ফকিন্নির বিছানা। বলে না সাজলে কুজলেই কি যেন সুলুকটা খেয়াল নাই।
আর আমি এই যে বৃষ্টির ভিতরে, বৃষ্টির দিনে কি খেতে সব থেকে বেশি ভালো লাগে বলো তো?
যাই হোক, তো এই দেখো।
খিচুড়ি। এই যে খিচুড়ি চুলাই দিলাম, হাতে মেখে নিচ্ছি। এখানে সব কিছু অ্যাড করে দিয়েছি, তেল, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু অ্যাড করে দিয়েছি। দিয়ে হাতে সুন্দর করে মেখে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেব।
তো এখানে দেখো আদা পেস্ট, জিরা পেস্ট, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে কষিয়ে মনের মাধুরী মিশিয়ে রান্না করছি। মশলাটা কষানো যত সুন্দর হবে রান্নাটার স্বাদ তত সুন্দর হবে। একটু একটু করে পানি দিব আর মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো অনেকক্ষণ। এদিকে দেখো মুরগির গোশ পরিষ্কার, আমি ফ্রিজে যে কোনো গোশ রাখলে আলহামদুলিল্লাহ ঠান্ডা লেগেছে। মুরগির গোশ রাখলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রাখি, মাছ রাখলে পরিষ্কার করে একবারে ধুয়ে রাখি। অনেক মানুষ আছে একবারে ধুয়ে রাখে না, ফ্যারফ্যার করে রেখে দেয়। আমি একবারে ধুয়ে রেখে দিই। এই যে তাড়াহুড়া করে রান্না তো ফ্রিজে ছিল, তাই হচ্ছে গরম পানি করলাম। গরম পানি করে বিসমিল্লাহির রহমানির রহিম, গরম পানি করে তাড়াতাড়ি ছেড়ে যাবে, তাই হচ্ছে ভিজিয়ে রেখেছি। গরম পানির ভিতর দিলে এই হচ্ছে তোমার গোশের কালারটা এমন ওই যে যখন আমরা হচ্ছে হ্যাঁ ইয়ে রান্না করি না, স্যুপ রান্না করি, স্যুপের মতো পানিটা সাদা সাদা হয়ে যায় গরম পানির ভিতর মুরগির গোশ দিলে। অল্পই গোশ ছিল, এর ভিতরে একটু আলু দিয়ে রান্না করে নিব। মশলাটা একটু কড়া কড়া হয়ে যাচ্ছে, তো আমি একটু পানি গরম পানি অ্যাড করে দিব। মশলাটা একটু কড়া গন্ধ এসছে, পানি মনে হয় পানিটা হবে না, তা একটু পরে গরম করা লাগবে। এই কড়াইটা রান্না করলে আমার খুব বিরক্ত লাগে, কড়াইটা নড়াচড়া করে খুব কাইট হয়ে যায়, পিছলা, তেলে তেলে রান্না করতে করতে পিছলা। গোশটা সুন্দর করে কষিয়ে নিই। এখানে আমি আলু অ্যাড করবো, দুটো আলু কেটে রেখেছি, মোহনা খেতে খুব পছন্দ করে।
এই যে আমাদের খিচুড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে খাবার বাড়ছি বড় প্লেটে, কার জন্য জানো? মোহনার বাবাকে খেতে দেব। মোহনার বাবার জন্য খাবার বাড়ছি বড় একটা চারিতে, চারিতে খাবার দেব।
তো এখন খাওয়া দাওয়া করবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, খিচুড়িটা বেড়ে নিলাম। এই যে মোহনার বাবা খেয়ে গিয়েছে এই প্লেটে, তো এই প্লেটে নিয়ে নিলাম। এই যে খিচুড়ি রেডি। আর এই যে গোশটা, গোশ সলনি দিয়ে না তরকারি উঠতে চায় না, বুঝছো? এই জন্য তাড়াহুড়া করে এই যে গোশ নিচ্ছি। তাড়াহুড়া করে চামচ দিয়েছিলাম মোহনার বাবাকে খেতে দেওয়ার সময়, সলনিতে গোশ উঠছিল না। সলনিতে যে কোনো তরকারি ওঠে না চামচ ছাড়া, ঠিক না বলো তো তোমরা? কালারটা কেমন আসছে গোশের? অনেক জোস মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে আর টেস্টটা অনেক সুন্দর হয়েছে গোশের। শসা কেটেছি, গোশ উঠাইনি, নিয়ে খেয়ে নি, খুব ক্ষুধা লেগেছে, খুব ক্ষুধা লেগেছে। তো এই দেখো আমার গোশ, খিচুড়ি, শসা সালাদ কেটে নিয়ে এসেছি, বসে যে গামলাতে খেয়ে নিই একবারে।
তো এই যে খেতে বসলাম, আর খিচুড়িটা দেখো কত সুন্দর যে হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। হ্যাঁ, দারুণ হয়েছে খিচুড়িটা, অসাধারণ।
বৃষ্টি ভেজা দুপুরে খিচুড়ি আর মুরগির গোশ খেলাম আমি পেট ভরে। তোমাদের সঙ্গে মস্করা করছিলাম, আগেকার মানুষ বলতো মস্করা, গ্রামের মানুষ কি আর কি।
খিচুড়িটা এত টেস্ট হয়েছে, মোহনা বাবাকে খেতে দিয়েছি, তো অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট। মাঝে কদিন খিচুড়ি রান্না ভুলে গেছিলাম, হ্যাঁ আবার ঠিক হয়ে গেছে।
এটা খুব কি সুন্দর সাজাতেছি।
অনেক টেস্ট।
মামা, আমি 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 আমি। তুমি মনে হয় আমার দোলনা করাচ্ছ।
হ্যাঁ, আমি তো দোলনায়।
না।
শোনা বেটা, আমি তো দোলনায়। যখন ইচ্ছা হবে পিঠে উঠবা, কোলে উঠবা, কাঁধে উঠবা। আমি তো তোমার ছোট্টবেলার দোলনা। আজকে হচ্ছে বৃষ্টি ঠিক আছে, কিন্তু খিচুড়ি রান্না করতাম না। খিচুড়ি রান্না করতাম না এই জন্য আমি একবারে রান্নাটা কমপ্লিট করবো। খিচুড়ি রান্না করলে শুধু এখনকার জন্য, আবার হচ্ছে রাত্রের জন্য আবার রান্না করা লাগবে ভাত। তো মোহনা ঘুমে থেকে উঠেই বলে যে আম্মু খিচুড়ি রান্না করো না, খিচুড়ি রান্না করো না, খিচুড়ি খাবো। খিচুড়িটা একবারে বেশি খেতে পারি না, গ্যাসের প্রবলেম হয়। ছোট মানুষ বায়না করছে, বৃষ্টি হচ্ছে, আর মোহনা ইদানিং খিচুড়িটা বেশি পছন্দ করে। মোহনার অনেক ফেভারিট হয়ে গেছে খিচুড়িটা, আগে খেতে চাইতো না, হ্যাঁ ইদানিং খুব খাই। সেদিনকে রান্না করছিলাম, মাশাল্লাহ খেয়েছে দুইবার। তারপরে হচ্ছে বাবার সঙ্গে হোটেলে গিয়ে সেদিনকে খেয়েছে। আবার হচ্ছে আজকে বৃষ্টি দেখে বললাম খিচুড়ি রান্না করো না, তা আমি মনে করলাম যে গোশ যখন ফ্রিজে আছে মুরগির গোশ, খিচুড়ি রান্না করি, আর হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে মুরগির গোশ দিয়ে ভুনা করি, সুন্দর ভুনা খিচুড়ি রান্না করেছি।
এখন বাজে দুপুর 2:30। তো একটু কাজ আছে মার ওখানে, মার ওখানে যাচ্ছি, তো গিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলে যাই।
মোহনা বুড়ি রেডি হয়ে নিয়েছে। কোথায় যাচ্ছ মামনি?
আমি এখন মামার বাড়ি।
মামার বাড়ি।
আই ছেলেরা, আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মেলা গলায় দিয়ে মামার বাড়ি যাই। মামার বাড়ি ধরার দিন আম কুড়ানো সুদ, পাকা আমের মতো বসে রঙিন করে মুখ।
দেখছো, মোহনা মামার বাড়ি যাবে, নানির বাড়ি যাবে বলতে বলতে মোহনার একটা কবিতা আবৃত্তি করা হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলো। ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা
ইয়ে ইয়ে ইয়ে
আমার গুড গার্ল বেবিটার কবিতা কেমন লেগেছে।
ইয়ে।
চলো, কিসের হাত ধোয়া ধুই ই করলা, শশা বিনালা রাবুমণি? এমনি খাবা? কুসা সহ?
আমি ওটা খাতে পারিনি,
কুসা সহ বিনা দিব?
খাতে পারিনি।
মোহনা তুমি হাত ধুচ্ছ কেন?
আমার সাথে বললো রাবু খাতে পারছে না, সেজন্য শক্ত, আসতে পারছে না সেজন্য।
তাই
ওই
তো এই দেখো আমরা আবার নতুন করে রান্না শুরু করলাম। ভাত চুলায় বসিয়ে দিয়েছি আর আলু দিয়েছি ভর্তার জন্য, রান্না করে নিই। তো এই দেখো আমরা তো ডস খেয়ে মার বাড়ি যেতে যেতে গিয়ে ডস খেয়ে ঘুরে বাসায় আসলাম মেহমানদের জন্য। সেই মেহমান এই যে এখন চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। তো আমরা আগে দিতে আসলাম।
আস, আচ্ছা আস বেটা, আসো, মামানিরা চল যাক, আস। পরে আমরা কালকে যাবো না, আগামী কালকে। আজকে আমাদের যাওয়া হলো না, মামানিরা আসলো, কালকে যাবো না।
তুমি কালকে যাই থাকবা।
হ্যাঁ কালকে যেয়ে থাকবো না, সকালকে যাবো।
আমার তখন তোমার থাকছি বিকেলে
হ্যাঁ চলো যাই, আমরা বাসায় যাই।
আমি মোহাম্মদ যাবো।
একটু পর পরই ঝমঝম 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 করে বৃষ্টি আসছে, কি বৃষ্টি বৃষ্টি। তো এই যে আমরাও মার ওখানে যাওয়ার জন্য একটু কাজ ছিল, বের হলাম, আর আমার ভাবিরাও আসলো,
তারপরে আমি টাকা দিছি।
ছোট ভাবিরা। আমরা গেটে থেকে বেরোচ্ছি, ওরাও রিক্সা থেকে নামলো, ওই জন্য আর গেলাম না। আবার সে ভাত রান্না করলাম, আলু ভর্তা দিলাম, গোশ ছিল সে গোশ গরম করলাম, করে আবার খাওয়াই টাওয়াই দিয়ে এই যে একটু বসলো। ছোট ভাবে আসছিল ব্যাংকে, ব্যাংকে থেকে টাকা উঠাবে, টাকা উঠায় দরকার আছে, টাকা উঠাবে। তো বৃষ্টির জন্য আমার এখানে আসছিল। তো আমরা এই পর্যন্ত গেটের পর্যন্ত আইছি, ছোট ভাবিরা রিক্সা থেকে নামছে। তো আমাদের যাওয়া হলো না, আমার ভিতরে যাই বোরখা টোরখা খুলে তারপরে আবার এই তো খাওয়াই টাওয়াই দিলাম। এখন বৃষ্টি ছাড়িছে। ওরে আল্লাহ, ছোটো ভাবি আসার পর দুইবার বৃষ্টি আসলো, সে ঝমঝম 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 করে বৃষ্টি আসলো। একটু পর পর অন্ধকার হয়ে আসছে, ঝমঝম করে বৃষ্টি আসছে, সেই বৃষ্টি। তো ওরা ওই যে চলে গেল।
তো ব্লগ থেকে বিদায় নিয়ে নিব, আর কন্টিনিউ করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।